সপ্তাহে একবার দুবার মার্কেট করতেই যেতে হয়, কারণ যেহেতু বাচ্চা আছে প্লাস বাচ্চাদের টিফিন আছে, তো দেখা যায় কি যে টুকটাক করে করে লাগেই, তো একবারে হয় না। তো যেটা একেবারে না হলে নয়, তো সেটাই আজকে বাজার করে নিয়ে আসা হয়েছিল, কিছু কিছু জিনিস ছিল না দেখে। তো এই যে সপ্তাহে বাজারের মধ্যে কিছু বাজার করা হয়েছে, তো সেগুলোর মধ্যে তো ক্যালক্সটা নেওয়াই হয়েছিল। ক্যালক্সটা যাবে ধরুন এক সপ্তাহের বেশি বা অনেক সময় এক সপ্তাহ যায়, কারণ মর্নিংয়ে সবাই খেলে ওটা আর হয় না। তারপর ছিল হচ্ছে দুধ, যেটা অবভিয়াসলি, আর চিকেন, আমাদের এখানে ওরকমই গোটা চিকেন পাওয়া যায়, ওই চিকেনটা ছিল। আর এই যে আপেলটা নিয়ে আসা হয়েছে, হয়তো এক সপ্তাহ যেতেও পারে আবার নাও যেতে পারে, কারণ রেগুলার ছেলেকে টিফিনে দেওয়া হয়, প্লাস ওর বাবাও মর্নিং একটা অ্যাপেল খাই। তো ওই তো অ্যাপেল নিয়ে আসা হয়েছিল, সাথে বেগুন আর একটু ময়দা শেষ হয়ে গেছিলো, তো ময়দার প্যাকেট নিয়ে আসা হয়েছে। এটা এক সপ্তাহের বাজার ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি বাচ্চাকে মাঝে মাঝে টিফিনে নানা রকম খাবার করতে হলে তখন ময়দাটা লাগেই, তো সেই কারণে এনে রাখা হয়েছে। আর এটা হলো রাইস পাউডার, এটা ওই ছেলের টিফিন বা নিজেরা কখনো একটু পিঠে টিটে হলে তো সেই কারণে বানাবো দেখে এটা নিয়ে এসছি, যে এটাও নিয়ে এসো। আর ওটস, ওটস তো রেগুলারই মোটামুটি লাগেই। আর এই যে এখানে নিয়ে আসা হয়েছে মাছ, এখানে তো সবসময় সব রকম মাছ পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় ওগুলো তো খাই না। তো যখনই দেখি আর কি যে না উঠেছে এই মাছগুলো, যেগুলো খাই তো ওগুলো একটু বেশি করে নিয়ে আসার চেষ্টা করি। তো এই যে এগুলো তো হলোই, আর সাথে তো ফলমূলের বাজারও আছে কিছুটা। মেয়ে এগুলো নিয়ে ঘাটাঘাটি শুরু করেছে, তো কোনো রকমে আর কি একটু ভিডিও করছিলাম, সাথে আর কি এগুলো বের করে আপনাদের সাথে শেয়ারও করছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিলো। তো এই যে ব্রোকলিও নিয়ে আসা হয়েছে, বলেছিলাম অ্যাকচুয়ালি যেগুলো যেগুলো বলি আমি তো খুব একটা যেতে পারি না, আমার হাজব্যান্ডই গিয়ে নিয়ে আসে। তো আজকে ওকে বলে দিয়েছিলাম যে এগুলো এগুলো লাগবে, তো এগুলোই নিয়ে এসছে। আর আমাদের মানে লাঞ্চের পরে সবাই একটা একটা করে লেবু খায়, তো সেই কারণে লেবুটা একটু বেশিই লাগে, তো প্রায় আড়াই কিলোর মতো লেবুই এনেছিল। আর এই যে কলা, ব্রেডটা মেয়ে তুলে রেখে দিয়েছে মেয়ের পাশে, ওটা ধরতে দেবে না। আর এই যে কিউকাম্বার নিয়ে আসা হয়েছিল। তো এই ছিল মোটামুটি আজকের বাজার। তো কিছু কিছু বাজার আরও দরকার আছে, মানে এই মুহূর্তে হয়তো লাগবে না, কিন্তু এগুলো হচ্ছে মোটামুটি সপ্তাহের কিছু কিছু আর কি বাজার। তো এই তো এই বাজারগুলো করতে মোটামুটি খরচ হয়েছে একশো চোদ্দো রিয়াল, তো যেটা হচ্ছে ইন্ডিয়ান টাকায় প্রায় তোমার প্রায় পঁচিশশো টাকার মতো। তো এই যে দেখো মাছের কথা তো বলেইছিলাম, সব মাছ তো আমরা খাই না, তো যখনই আর কি পাওয়া যায় যে মাছগুলো খাই ওগুলো একটু বেশি করেই নিয়ে আসি, তো বেশি করেই নিয়ে আসা হয়েছিল। তো এই তো এই ছিল মোটামুটি মাছের বাজার। তো এই মাছ ধরো সপ্তাহের বেশি চলে যাবে, কিন্তু এক মাছ তো আর খাওয়া যায় না, তো নানা রকম। আর এতে এখানের মাংসগুলো তোমাকে দেখাচ্ছি, এখানে আস্ত গোটা মাংসই পাওয়া যায়, এরকম গোটা মুরগি, আর না হলে কখনো হয়তো বেস্ট পিস লেগ পিস এরকম পাওয়া যায়। তো সবসময় একরকম খায় না দেখে কখনো এরকম গোটা মুরগিও নিয়ে আসা হয়। তো এই যে এই ছিল মোটামুটি আজকের বাজার। তো তো মুরগিটা যেহেতু বরফের মধ্যে ছিল, তো এটাকে এখন আর কাটা যাবে না। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে কথা হবে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও।